আজকের পোস্ট মার্কেট রিপোর্ট চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। উপস্থাপনায় Option Trading Bangla. আজকের বাজারের সারসংক্ষেপ। আজকের ট্রেডিং সেশনে ভারতীয় শেয়ার বাজারে দেখা গেল হালকা মিশ্র প্রবণতা। সকালে বাজার খুলেছিল সামান্য পজিটিভ নোটে, কিন্তু দিনের শেষে ইনভেস্টরদের প্রফিট বুকিংয়ের কারণে সূচক কিছুটা নিচে নামে। দিনের শেষে Sensex বন্ধ হয় বিরাশি হাজার তিনশো সাতাশ পয়েন্টে, প্রায় একশো তিয়াত্তর পয়েন্ট নিচে, এবং Nifty fifty বন্ধ হয় পঁচিশ হাজার দুশো সাতাশ পয়েন্টে, প্রায় আটান্ন পয়েন্ট হ্রাস নিয়ে। বাজারের মূল চালিকা শক্তি ফাইন্যান্স ও ব্যাংকিং সেক্টরে আজ কিছুটা দুর্বলতা দেখা যায়। মেটাল ও IT স্টকগুলোর পারফরম্যান্সও ছিল মিশ্র। তবে কনজিউমার ডিউরেবল ও অটো সেক্টরে কিছুটা ক্রেতা আগ্রহ লক্ষ্য করা গেছে। আইপিও ও নতুন লিস্টিংয়ের হাইলাইটস আজ বাজারের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল এলজি ইলেকট্রনিক্স ইন্ডিয়ার দুর্দান্ত লিস্টিং। স্টকটি প্রায় পঞ্চাশ শতাংশ প্রিমিয়ামে ডেবিউ করেছে, যা দু হাজার আট সালের পর সবচেয়ে বড় আইপিও রেসপন্স হিসেবে ধরা হচ্ছে। এছাড়া কানাড়া এইচএসবিসি লাইফ ইন্স্যুরেন্স এর আইপিও আজ শেষ দিনে সম্পূর্ণ সাবস্ক্রাইব হয়ে গেছে। আর টাটা ক্যাপিটাল তার প্রথম ট্রেডিং দিনে প্রায় এক শতাংশ লাভে বন্ধ হয়। বিশ্লেষকদের দৃষ্টিতে আজকের মার্কেট। প্রভুদাস লীলাধর এর বিশ্লেষক বৈশালী পারেখ জানিয়েছেন, Nifty র জন্য পঁচিশ হাজার তিনশো এখনও একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স। এই লেভেল ব্রেক করতে পারলে বাজারে নতুন গতি আসবে। মতিলাল ওসওয়াল এর নন্দিশ শাহ বলেছেন, লার্জ ক্যাপ শেয়ারগুলোতে স্থিতিশীলতা দেখা যাচ্ছে, তবে মিড ও স্মল ক্যাপ শেয়ারগুলোর ক্ষেত্রে কিছুটা সতর্কতা প্রয়োজন। আগামী দিনের জন্য কি নজর রাখবেন? Nifty র জন্য পঁচিশ হাজার একটি সাপোর্ট জোন আর পঁচিশ হাজার তিনশো রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে। ব্যাংকিং, ফাইন্যান্স ও মেটাল সেক্টরের রিকভারি গুরুত্বপূর্ণ হবে। ইলেকট্রনিক্স ও কনজিউমার সেগমেন্টে নতুন আইপিওর প্রভাব নজরে রাখুন। শেষ কথা, আজকের বাজারে সামান্য চাপ থাকলেও ইনভেস্টরদের মনোভাব এখনও মোটের উপর স্থিতিশীল। গ্লোবাল মার্কেট যদি আগামীকাল ইতিবাচক থাকে, তাহলে আমরা আবার একটি শক্তিশালী ওপেনিং দেখতে পারি। এটাই ছিল আজকের পোস্ট মার্কেট রিপোর্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবার ফিরব আগামীকাল সকালে প্রি মার্কেট রিপোর্ট নিয়ে, এখানেই Option Trading Bangla চ্যানেলে।
নমস্কার।